আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ আমার, আমি আজকে কথা বলবো একজন হিউম্যান বডির জন্যে, সুস্থতার জন্যে কতটুকু পানি খাওয়া প্রয়োজন, কতটুকু আমরা পানি খেতে পারবো, ছেলেদের কতটুকু প্রয়োজন এবং মেয়েদের <clears throat> কতটুকু প্রয়োজন। যদি আপনি প্রাপ্ত বয়স হন তাহলে বিজ্ঞান যেটা বলেছে সেটা হচ্ছে আপনি টু পয়েন্ট সেভেন পয়েন্ট পানি দরকার, মানে দুই লিটার সাতশো গ্রাম পানি এভরিডে দরকার। কিন্তু মানে টোটাল যদি তরলের আমরা হিসাব করি তাহলে থ্রি পয়েন্ট সেভেন, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর মেয়েদের বেলা মানে মেয়েদের হচ্ছে টু পয়েন্ট সেভেন, মানে দুই লিটার টু পয়েন্ট সেভেন মানে দুই লিটার সাতশো গ্রাম। আর ছেলেদের হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন মানে তিন লিটার সাতশো গ্রাম, এক লিটার কম বেশি এটা হচ্ছে পান করতে হবে। এটার উপকারিতা অনেক, তবে গরম যদি হয় বা পরিশ্রম বেশি হলে তিন থেকে চার লিটার পান করবেন, আর মেয়েরা পান করবেন হচ্ছে তখন দুই থেকে তিন লিটার, ঠিক আছে, একটু বাড়বে, এটা পরিশ্রম অনুযায়ী। এখন শীতের দিন এত বেশি পানি পান করার দরকার নাই। আর মেন কথা হচ্ছে যারা জিম করি আমরা, ওয়ার্কআউট করি, তারা অবশ্যই আমরা যারা ছেলে আছি তারা থ্রি পয়েন্ট সেভেন লিটার পানি পান করব, মানে তিন লিটার সাতশো গ্রাম যেন পানি আমরা ওভারঅল দিনে আমরা যেন পান করি প্রত্যেকটা তরল সহ। এবং মেয়েরা যেটা পান করবেন, মহিলারা যারা প্রাপ্ত বয়স আছেন তারা হচ্ছে আপনারা পান করবেন হচ্ছে দুই থেকে তিন লিটার তখন, ঠিক আছে। এখন এটার উপকারিতা হচ্ছে, আল্লাহ হাফেজ। পানির উপকারিতা হচ্ছে অনেক মানে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা যদি আমরা বলে থাকি বা হচ্ছে আমরা বুঝে থাকি তাহলে হচ্ছে পানি হচ্ছে এক নাম্বার হিউম্যান বডির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে অনেক কিছু হেল্প করে আমাদের। দেখেন পানির উপকার হচ্ছে মাথা ব্যথা দূর করবে। আপনি যদি মাথা ব্যথা হয় বা হচ্ছে মাইগ্রেন থাকে আপনার, এটা যদি আপনি সঠিক পরিমাণ পানি আপনি যদি পান করেন তাহলে আপনার মাথা ব্যথা দূর করবে, ওজন কমাবে। দেখেন আমরা এটা বিশ্বাস করতে পারি না, আমরা আমরা যে খাবারগুলো খাই, পানি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ যদি আপনার দেহতে শরীরে থাকে তাহলে ডাইজেস্টিভ সিস্টেম অনেক ফাস্ট হবে, ভালো হবে, এতে আপনার ওজনটা কন্ট্রোলে আনবে, কমাতে থাকবে, এরপর ক্লান্তি দূর করবে। তিন নাম্বার হচ্ছে ক্লান্তি দূর করবে। চার নাম্বার ব্রেন সুস্থ রাখবে। আমাদের যে ব্রেনকে সুস্থ রাখার জন্য পানি পান করা অনেক জরুরি। কিভাবে সুস্থ রাখবে? ব্রেনের যে মানে অক্সিজেন আছে সেলগুলোতে, এটা হচ্ছে অক্সিজেন পৌঁছায় দেয়। ব্রেনের সেলে অক্সিজেন অনেক পরিমাণ পৌঁছায় দেয়, হেল্প করে, আপনার তাড়াতাড়ি পৌঁছায় দেয়। এটা হচ্ছে প্রাণীর পানি খাওয়ার উপকারিতা। এবং কর্মক্ষমতা বাড়ায়। কর্ম কর্মক্ষমতা এটা কিভাবে বাড়াবে সেটা হচ্ছে আপনি যখন <clears throat> কাজের জায়গায় যাবেন, কাজ করবেন, তখন হচ্ছে আপনার কর্মক্ষমতা বাড়াবে। যেমন আপনি ক্লান্তি হবেন না, দুর্বল লাগবে না, ভালো লাগবে না, মাথা ব্যথা করবে না। এই যে কাজের জায়গায়, পরিশ্রমের জায়গায় হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে, পরিশ্রমের জায়গায় আপনাকে এটা হচ্ছে কর্মক্ষমতা বাড়ানোর জন্য হেল্প করবে, ঠিক আছে। টক্সিন দূর করবে। টক্সিনটা হচ্ছে মেন। যেমন আমাদের বডি থেকে যত পরিমাণ টক্সিন বের হয় প্রসাবের মাধ্যমে, পায়খানার মাধ্যমে, যত পরিমাণ টক্সিন, এটা যদি পর্যাপ্ত পরিমাণ আপনি যদি পানি সঠিক নিয়মে এবং যে বডির জন্য যতটুকু আমি বললাম যদি আপনি পান করেন, তাহলে ওই প্রসাবের মাধ্যমে আপনার বডিতে যত খারাপ টক্সিন উৎপাদিত হয় ঘামের মাধ্যমে, যত কিছুর মাধ্যমে, ওয়ার্কআউটের মাধ্যমে, শ্রমের মাধ্যমে, দৌড়ানোর মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে, সব কিছুর মাধ্যমে এটা টক্সিনটা আপনার প্রসাবের রাস্তা দিয়ে বের করে দিবে। এরপরে হচ্ছে স্কিনকে উজ্জ্বল করবে, মানে চামড়া আপনার বডি অনেক উজ্জ্বল করবে, স্কিন, মুখের স্কিন, শরীরের স্কিন আপনার হচ্ছে উজ্জ্বল করবে। কেন? টক্সিন যখন আপনার বের হবে তখন স্কিনে সুন্দর লাবণ্য এবং উজ্জ্বলতা ফিরে আসবে। সর্বশেষ যেটা করে সেটা হচ্ছে হাড়ের রক্ষা করবে, হাড়কে অনেক মজবুত রাখবে। এই ছিল নয়টা উপকারিতা পানি পান করার। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।